Hello, good evening everyone. তো আজকে যেহেতু ওর সকালে ডিউটি ছিল, তো 8টা থেকে 8:30টায় গেছে। যেহেতু একটা শেফের আজকে অফ ছিল, সেই জন্য আজকে সকালের ডিউটিটায় গেছে। তো এখন চলেও এসছে, এখনও 7টা বাজেনি, মানে 6:30 কি 6টা 20-20 বাজে। তো এখনও আলো আছে দেখো সুন্দর। তো সেই জন্য এখন চলেও এসছে। আর আমাকে বলছে তুমি বেরো, অনেকদিন পর একটু বিকেল দেখছি, আসো তুমি আসো, ফুচকা টুচকা খেলে খেয়ে যাও। কিন্তু আজকে মঙ্গলবার, তাই আমি ফুচকা খাবো না, কিছুই খাবো না আজকে, কারণ এখানে নিরামিষ হলেও রসুন, পেঁয়াজ রসুনটা এখানে খায় বলেছিলাম আমি। তো সেই জন্য আমি আজকে আর ফুচকা খাবো না। ওর যেদিন ছুটি থাকবে সেদিন আমরা বিকেলে বেরিয়ে ফুচকাটা খাবো। তো অনেকদিন ধরে একটা সিমাইয়ের প্যাকেট রয়েছে ঘরে, 2 মাস মনে হয় হয়ে গেছে রয়েছে প্যাকেটটা, তো এখনও করাই হয়নি। আর আজকে আমি যেহেতু ও সকালে গেছিলো, তাই আমি আমার মতো ভাত করে, আমার মতো এক তরকারি ভাত করে খেয়েছি। তো সেই জন্য ভাবছি বিকেলে একটু রুটি করবো, ওর রুটি ভালো লাগে, রাতের জন্য আর কি রুটি করবো, আর সাথে সিমাই করবো। আর ও যদি বলে যে মানে তরকারি ফরকারি করার কথা, কুমড়ো আছে, আলু কুমড়ো একটু তরকারি করে দেবো নিরামিষ। তো চলো তাড়াতাড়ি করে যাই। ও বললো সাইকেল, হ্যাঁ মানে সাইকেল যেই দোকানে নিয়ে যায়, দাদাটার দোকানে, ওই দোকানে রয়েছে। তো যাই চলো ওই দোকানে গেলেই তারপরে একটু দুধ নিয়ে চলে আসবো। আমি বললাম তুমি নিয়ে আসো, হবে না, তুমি আসো, তোমার আসতে হবে, আসো, ভালো লাগবে বলছে। কি সুন্দর বিকেল আছে, বিকেল বিকেলই পুরো দেখো, বললাম না। আর আমি এই বাথরুমের জুতোটা পরেই চলে এসেছি, কারণ এই বাইরে টুকটাক বেরোনোর মতো আমার জুতো এখনও নেওয়া হয়নি। তো সবসময় ওই বুটটা পরতে ভালো লাগে না। আর গিয়ে একটু ধুয়ে দেবো, বাথরুমে সিধা নিয়ে যাবো হাতে হাতে উঁচু করে। 5:45 বাজে, 6:45 সরি। সবেতেই পেঁয়াজ রসুন কী খাবো কী খাবো করে লাস্ট পর্যন্ত ঘুরে ফিরে আখের রসের দোকানে আসলো। আর এখন উনি টিম লাগাচ্ছে। ও মানে ওই ঘুরে ঘুরে বেড়ায় যে। দুধ দে না আধা লিটার গায়িকা। হ্যাঁ
কোন ধরনের পেস্ট্রি
দেখো নন ভেজের মধ্যে এগলেস দেখো কি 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 আছে। কি রে বাবা, তো সাইকেল দেখে কি তোর সাথে কথা বলছে?
ও গেছে স্নানে, আর আমি ভাবলাম তাড়াতাড়ি করে সিমুইটা বসিয়ে ফেলি, কারণ করতে তো হবে আমারই, তো তাড়াতাড়ি করে করে ফেলি। আবার দুটো করবো, একটু তরকারিও করতে হবে বলছিলাম না, এই দিয়ে উনি খেতে পারবেন না। দুধটা একটু জাল হোক। বুঝতেই পারছিলাম না দেবো কী করে, তো পুরোটা ঢেলেই নিলাম। প্রথমবার করছি, তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমি সিমুইটাও প্রথমবার করছি। এতদিন করে খাওয়ানোর লোক ছিল, এখন তো আর করে খাওয়ানোর লোক নেই। যা খেতে ইচ্ছা করবে নিজেই করে খেতে হবে, কিছুটি করার নেই, তোমাকে সারা জীবন কেউ করে খাওয়াবে না। ভুল টুল কিছু করে ফেললে তোমরা হাসাহাসি করো না কিন্তু ভিডিওটা দেখে, বলে দিচ্ছি আগের থেকে। ও আবার বলছিল নাকি আগে একটু ভেজে নিতে হবে ঘি ফি দিয়ে। আমি তো দুধ বসিয়ে দিয়েছি জালে, দুধ দিয়ে দিত। এবার একটু একটু করে বুঝে বুঝে দিয়ে দিই কতটা দেওয়া যাবে। অনেক খুঁজলাম বাদামের প্যাকেট আর পাচ্ছি না, তো পুরোনো এটার মধ্যে কটা কিশমিশ ছিল সেগুলো দিয়ে দিয়েছি। খুঁজতে খুঁজতে এদিকে কেনেও গেছে। পেলাম না। আমি আবার একটু আমুল দুধও দিয়েছি। ওরে, আমি তো এখন চিনি দিইনি, হায় রে ভগবান। প্যাকেটটা পেয়ে গেছি, এই যে ওটসের প্যাকেটের মধ্যে ছিল, তাই আমি খেয়াল করিনি। এবার তাড়াতাড়ি করে একটু কেটে ফেলি। হয়ে গেছে এটা মনে হচ্ছে। আর বাদাম আমি কেটে কেটে দিয়ে দিয়েছি।
আমাদের সিমই, হ্যাঁ, বৌদিটা বৌদিকে দিয়ে আসলাম, মানে ওই ঘরে দিয়ে আসলাম। এটা আমি আরও এখন খাবো, আর যেহেতু পেস্ট্রি এনেছি তার জন্য অল্প অল্প করে নিয়েছি এখন, আর এটা থাকবে কালকে ও খেয়ে, মানে আমরা সকালে খেতে পারবো কালকে, তার জন্য। আমরা সবসময় যখনই কিছু নিই দুটো দুই রকম ফ্লেভার নিই, যাতে দুজনই টেস্ট করতে পারি। এটাও দুই রকম ফ্লেভার। আর এই যেই দোকানটা থেকে আনলাম, এরা নিজেরাই কেক বানিয়ে বিক্রি করে। ওর আজকে চটপটা খেতে ইচ্ছা করছে, আর আজকে দেখো সব মিষ্টি, দুটো জিনিসই এইটাই খেতে পারবে না। আমি যাও মিষ্টি খেতে পারি, ও তো আরোই পারে না। তো আমি দুপুরে আমার জন্য যে ভাত করেছিলাম, ভাত তো আমার থেকে একটু বেশি হয়ে গেছে করা, মানে হ্যাঁ ভেবেছিলাম রাত্রে একটা রুটি খেয়ে নেবো, কিন্তু ভাত বেশি আছে, সেই জন্য ও বললো যে রুটি ফুটি আর করতে হবে না, এখন আর কিছু করতে হবে না, কারণ ও তো আর উঠতে পারবে না খেলা ছেড়ে, আমাকে যে একটু বেলে দেবে। আমি বললাম আমি মাখবো, আমি ভাজবো, তুমি একটু বেলে দিও, তা তো করতে পারবে না, সেই জন্য বলছে, হয়তো সেই জন্য বলছে যে এখন আর রুটি ফুটি করতে হবে না, তুমি কী করো, ভাত কটা নয় ভেজে ফেলো। এবার আজকে তো পেঁয়াজ রসুন দিতে পারবো না, শুধু এই আলু, একটু আদা দিচ্ছি, তেজালো তেজালো ভাব আসবে তার জন্য, আর এই লঙ্কা। কি করলাম না করলাম পুরোটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওটাতে একটা লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে ওটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে, আর তোমরাই ভিডিওটা ফার্স্টে দেখতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। Tata, good night.